হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন টিউবওয়েলের বোরিং মানে শুরু করলাম।
মামা ধরে
আটা না, ছাড় দেবো না তো।
সাইড দেন। দিবা।
লাগবে না, আটা আসবে না।
এই গ্রামের নামটা কি না?
কুমেদপুর কাপালিপাড়া,
উমেদপুর কপালিপাড়া।
এটি হচ্ছে কুমেদপুর কাটালিপাড়া।
কপালিপাড়া,
এটা কাটালি, হ্যাঁ,
কপালিপাড়া, কুমেদপুর কপালিপাড়া,
কপালিপাড়া।
ও কপালিপাড়া, কুমেদপুর কপালিপাড়া। এটা মাদারগঞ্জে, এটা কালীগঞ্জ ইউনিয়নের।
কালীগঞ্জ ইউনিয়ন।
এখানে একটি কবরস্থানের জন্য আমাদের সৌদি আরব প্রবাসী এক ভাই, যার নাম বলা যাবে না, নাম প্রকাশে অনিচ্ছুক, নাম বলা যাবে না, উনি এই টিউবওয়েলের পুরো সেটটি সহ যা কিছু আছে সব কিছু উনি দান করেছেন। তো আমি নিয়ে এসেছি এসব কিছু, মানে বাকি কাজগুলো আমি করতেছি আর কি। এখানে আরও আমার এক মুরব্বী চাচা আছেন, তাছাড়া মানে কবরস্থান কমিটির আরও অনেকেই এখানে আছেন।
মাছ কিনতে
আমার মাছ কিন্তু
চলো।
হ্যাঁ, ভালো করে লাগা দেন যাতে কোনো মানে লিক টিক না করে, যাতে লিক না করে, ভালো করে লাগাই দিবেন।
তো টেপকো
নাই আর না, যা আছে আছে, সেরো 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 হয়েছে,
দেন ওইটুকুই দেন,
এখন কি দিব তাহলে?
হয়েছে, হয়েছে, লাগবে না।
খোলো খোলো
হয়েছে, সেরো এখানে
থাক সমস্যা নেই। এগুলো গাম তো খুব ইয়ে আর কি, গাম দরকার হলে একটু ওদিক দিয়ে আবার
দেখলাম তো।
উপরে জোরানি নেই, আমি কষ্টিপের দরকার আমার।
ইয়ে দেন।
মামা কি করছে বলছে, হ্যাঁ কষ্টিপের দরকার হলো উপরে মানে ট্যাঙের কাছে লাঙের
ওটা এনে পাইপে পাশাইলো। এবিও পাইপ 50 বছর গেল।
সে মাল ওটা। দেন দেন ভাই, হোলা ধরো। হালকা একটু
খোলাই তো খোলা।
হলো আছে তো, ওই হলা তো লোহটা ইয়ে যাব।
দাও আগুন দাও। আগুন ওই স্যারের কাছে দিয়েছিলাম তোমাকে দিছে।
এবং পরবর্তীতে এই টিউবওয়েলের গোড়াটি বাধাই করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপাতত মানে যেহেতু এটা এই কবরস্থানে আবার মাটি মানে কাটবে, আর ইয়ার টিউবওয়েলের গোড়াটি আরও অনেক উঁচু হবে।
দাও।
খোলা না সফল হাতে
তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি পুরো কবরস্থানটি। এটি প্রায় 32 শতক জমির মধ্যে কবরস্থান। এনারা বলতেছেন যে আশপাশে আবার আশপাশে যারা জমি আছে যাদের, তারাও এখানে দান করবেন। এই যে এগুলো কবর, এগুলো মানে কবর হয়ে গেছে মোটামুটি। বললো যে 16 কি 17টি কবর এখানে রয়েছে। এগুলো কবর, এই পাশের এগুলো জমি, এই আশপাশের জমিগুলো এনারা যারা এখানে জমি আছে আশপাশের, তারাও নাকি এখানে জমি দান করবে আর কি কবরস্থানে। তো কবরস্থানটি অনেক বড় হবে আর কি, মোটামুটি অনেক বড় হবে। এবং এই কবরস্থানটি একদম একটা মানে মানে রাস্তা থেকে অনেক একটু দূরে আর কি, রাস্তা থেকে অনেক দূরে। এটি একটি গ্রাম আর কি, মোটামুটি চর এলাকা। চর হলেও এই জমিগুলোতে আবাদ হয়। এটি আমাদের নাগেশ্বরী উপজেলার কালীগঞ্জ ইউনিয়নের কপালীপাড়া গ্রামের এটি একটি কবরস্থান।
বস শিখে দেওয়া লাগবে তাই থাকতে
বসিয়ে দাঁড়াবো এখন, এই সেগোস নাই তুই গেড়ে দেওয়া।
ওই লুজ। হয়েছে।
এখন কি হইলো?
হ্যাঁ পেঁচ দাও।
তো এখানকার টিউবওয়েল মিস্ত্রি ভাইয়েরা, এনারা দুইজন কাজ করতেছেন সেই সকাল থেকেই, অনেক পরিশ্রম করলো। তো ওই যে দেখেন মানে পাইপের যে জয়েন্ট, সেখানে আবার পিস দিয়ে বিটুমিন যেটাকে বলে দিয়ে সেটা আবার পলিথিন দিয়ে খুব সুন্দর করে একদম খুব যত্ন সহকারে কাজটি করতেছেন ওনারা। তো খুব ভালো লাগলো এনাদের কাজ আমার,
মামা ধরো
যেহেতু কবরস্থানের কাজ, তো কাজটি মোটামুটি ভালোভাবে করতেছেন এনারা যত্ন সহকারে।
বাস নাও। আর না,
কল খাইছে আর
হ্যাঁ হ্যাঁ, খাইছো খাই না পারি এখানে ই দাও,
থাকে থাকে ধরে না
আমাদের একবারে বাস একটা লাগানো।
যতটুকু উঁচু করার করে নেন, যেহেতু পানি ওঠে এখানে বন্যার সময়, এখানে বন্যার সময় পানি ওঠে, সেক্ষেত্রে টিউবওয়েলটি অনেক উঁচু করতে হচ্ছে।
লাগবো না তো এই খালি খনি গেছে, এটা লাগবো না তো, এটা বাম নাকি থাকে। কলের মুখ কোন বিলে রাখবেন? এই বিলে গুড় মশলা দেয়।
এই বেশি রাখবো মুখ।
হ্যাঁ এই যে এই জন্য খুব ভালো চলছে, যদি খালি আটকে এক
ওই।
বেশি পানি লাগবে না, আটকা দিন নাকি? আরো তুলবো মানে। চলো আস্তে আস্তে উঁচা করো।
বুঝাই গেল।
মানে এখন পরিষ্কার পানি দিয়ে ভেতরের ময়লা পানিগুলো মানে ফিল্টারিং করা হচ্ছে।
না না, আর দুই আড়ি, দুই ডাড়ি দেই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আর দুই ডাড়ি পানি তো চকচকে দিই ফিল্টার।
এরপরে যে পানিটি বের হবে একদম খুব ফ্রেশ, একদম সুপেয় পানি, মিঠা পানি বের হবে ইনশাল্লাহ।
চকচকে পানি দিন, গোলা পানি দিন না।
আমরা শেষে এই পানি খেয়ে যাব এখান থেকে, সমস্যা নেই। মানে সাধারণত এত উঁচু করে না পাইপ, হ্যাঁ, যেহেতু এর উপর আবার টিউবওয়েল হবে, সেক্ষেত্রে এখানে বিষয়টা হলো যে বন্যার যেহেতু পানি ওঠে এখানে, সেক্ষেত্রে মানে অনেক উঁচু করা হলো টিউবওয়েলের পাইপটি। এখন মাটি পড়বে, এর থেকে দেখা যাবে যে 2-2.5 ফিট, 2 ফিটের মতো পানি মানে মাটি কাটবে। মাটি কেটে গোড়াটা আবার বাদাই করে দেওয়া হবে পরবর্তীতে। কিছুক্ষণ পর দেখবেন যে এই পানি আবার উপরের দিকে উঠতেছে। এখানে পানি দিলে এই পানিটা আবার উপরের দিকে উঠবে।
ওই আড়ি দিয়ে আর তো।
এখন পাইপের গোড়ার মধ্যে একদম পরিষ্কার বালু দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখন পানি উপরের দিকে উঠতেছে, কত সুন্দর একটি দৃশ্য, মাশাআল্লাহ।
এরকম 4 লাখ থাকে, উল্টা থাকে। কল খুলে নিয়ে যাবে না দাদা, কল তো খুলে নিয়ে যাবে না। আচ্ছা।
এখন টিউবওয়েল সেট করা হচ্ছে। এই অল্প কিছুক্ষণের মধ্যেই পানি দেখতে পারবেন টিউবওয়েলের। মোটামুটি এখানে ভালো লেয়ার পাওয়া গেছে, মোটা বালু, লেয়ারটা ভালো আছে, সম্ভবত আল্লাহর রহমতে পানি ভালো হতে পারে। হ্যাঁ, বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পানি।
বালু দানা, বালু দানা, বালু দানা।
কল জানবো না নরে।
বালু তো আমার লাড়ু।
মামা বাসটা দেন, পলিথিন দেন।
ছিলাম করা। হ্যাঁ, মাটি দেওয়া না গোবর।
ও কিনা গেলাম বালু দেন আগুন দেন এরা।
এমনি বালু ধরো গুতা হইলাম।
গুতাই দেব, এলে গুতাই কি ঢুকাই বালু দেন, বালু দিলে খাই।
কলটা জোরে চাপ দেন তো দেখি কিরকম পানি ওঠে। বাহ,
খাই গেছে।
হ্যাঁ,
মাটি দিলি মোটামুটি।
টিউবওয়েলের কাজ আপাতত মোটামুটি শেষ, পানি উঠে গেছে। তো এরপর এর গোড়াটা বাধাই করে দিলে খুব ভালো হবে।
তবে এই মাটি টান দাও, এই যে শাল
মাটি দিয়ে সেটা কাম করে।
দাও।